ষষ্ঠ শ্রেণীর গণিত 2025 সালের নতুন বইয়ে প্রথম অধ্যায় অনুশীলনী 1.1-এর 1 নম্বরে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। এখানে আমরা খ এবং গ নম্বর প্রশ্ন দুইটা সমাধান করব। তো অল্প করে অঙ্কগুলো করা অবজেকশন হচ্ছে, খুব ভালো করে যাতে বুঝতে পারো বা রিয়েলাইজ করতে পারো। পরবর্তী ভিডিওগুলো আমরা পরপর দিয়ে দেব। প্রথমে আছে দেখো 4,05,000, তারপর আছে 7,02,075। তো ফার্স্টে আমরা খ নাম্বারে 4,05,000 এটা সমাধান করি। দেখো একের খ সমাধান দিয়ে আমরা প্রথমে অঙ্কটা তুলে নিয়েছি 4,05,000, এই যে 4,05,000। তো সর্বপ্রথম তোমাদের কাজ করতে হবে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। যেহেতু লক্ষর কথা বলেছে লক্ষ পর্যন্ত নেব। এখানে বলা হয়েছে কত 4 লক্ষ, লক্ষর নিচে আমরা দিয়েছি কত দেখো 4, তারপরে 5,000, হাজারের নিচে দিয়েছি শুধুমাত্র 5, তো 9,000-এর উপর না গেলে আমরা অযুত নেব না, তাহলে এই জন্য দিয়েছি 5 হাজার। তো হাজারে কয় সংখ্যা? টোটাল 5 সংখ্যা, এখানে কোনো সংখ্যা নেই। তারপর শতকের ঘরে আমরা শূন্য দিয়েছি, দশকের ঘরে শূন্য, এককের ঘরে শূন্য দিয়েছি, আর অযুতের ঘরে। কারণ এবার বলি, কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে অযুতের ঘরে কোনো সংখ্যা নেই, এই জন্য দিয়েছি শূন্য, দশকের ঘরে কোনো সংখ্যা নেই, এই জন্য দিয়েছি শূন্য, শতকের ঘরেও নেই এবং এককের ঘরেও কোনো অঙ্ক নেই। ঘরগুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে কত হচ্ছে 4,05,000, 4,05,000। তাহলে দেখো 4,05,000, তাহলে চারের পরে একটা কমা দেব, দুইটা মিলে যেহেতু হাজার, এই জন্য দিলাম কি দুইটা মিলে একটা হাজার দিলাম, তাহলে শূন্য আর 5 দিলাম, তাহলে 5,000, আর তিনটা হচ্ছে শতক। অতএব নির্ণয় সংখ্যাটি 4,05,000। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছে। এবার আমরা দ্বিতীয় ধাপটা দেখি কি বলা হয়েছে। দ্বিতীয় ধাপে এখানে উল্লেখ আছে 7,02,075। প্রথমে 7 লক্ষ, তাহলে লক্ষ পর্যন্ত নেব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এইগুলো নিলে হবে, না নিলে হবে, কোনো সমস্যা নেই, অ্যাজ your wish. যদি ভালো লাগে নিতে পারো, নাহলে নয়। দেখো 7 লক্ষ, তো আমি বলেছি 9-এর ওপরে না গেলে আমরা নিজের ছ নেব না, 9-এর ওপরে গেলে নিজের ছ নেব, আর 9-এর ওপরে গেলে হাজার অযুতই নেব। শুধুমাত্র 7 বলেছে, 7 লক্ষ, দেখো লক্ষ নিচে আমরা কত দিয়েছি 7, তারপর 2000, শুধু বলেছে কত 2000, এই জন্য দিয়েছে 2। তারপরে 75, 75 এটা কত ঘরে যাবে দশক, 1 0 থেকে 9 পর্যন্ত হলে এটা এককের ঘরে, 0 থেকে 9-এর ওপরে যদি যায় সেটা দশকের ঘর পর্যন্ত, এই জন্য 75, 7 10 5 75 দিয়ে দিলাম। বাট এখানে আমাদের অযুত আর শতকের ঘরে কোনো সংখ্যা নেই, এই জন্য কি দিতে হবে শূন্য। দেখো বলে দিয়েছে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে অযুত ও শতকের ঘরে। দেখো অযুতের ঘরে দেখো শূন্য দিয়েছি আমরা, আর শতকের ঘরে শূন্য। তাহলে ঘরগুলোতে শূন্য বসে সংখ্যাটি পাওয়া যায়। তাহলে কত বলে 7 লক্ষ, 7 লক্ষ দেওয়া আছে, এখানে একটা কমা, 2000, এখানে একটা কমা, আর 75। এই যে দেখো 7,02,075, সাথে পরে একটা কমা, তারপরে হাজার, দুটো সংখ্যা মিলে তাহলে 7,02,075। এই যে শতকের ঘরে নাই, শতকের পরে আগে একটা কমা। তাহলে দেখো অতএব নির্ণয় সংখ্যাটি 7,02,075। তাহলে খ নম্বরে দুইটা অ্যান্সার রয়েছে, 4,05,000, দেখো 4,05,000, একটা হচ্ছে 7,02,075। দেখো 7,02,075 আমরা কমা সহ উল্লেখ করে দিয়েছি। এবার আমরা কি করব, গ নম্বর প্রশ্নটা সমাধান করব। প্রথমে আছে 76,09,070, 76 লক্ষ। তাহলে অবশ্যই তোমাদের জানতে হবে 76 লক্ষ সম্পর্কে। তোমাদের অলওয়েজ টাইম বলি, প্রতিটা ভিডিও খুব ভালো করে দেখার রিয়েলাইজ করো, যে কোনো অঙ্ক তোমরা সমাধান করতে পারবা। তাহলে একের গ দিয়ে সমাধান দেবো, দেওয়ার পরে 76,09,070, এই যে 76,09,070। তো এখানে আমরা একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। কারণ কেন নেব 7 লক্ষ নয়, 76 লক্ষ, তার মানে 9 লক্ষর ওপরে, তাহলে এই জন্য নিযুত পর্যন্ত নেওয়া লাগবে। প্রথমে বলা হয়েছে 76 লক্ষ, তো 9-এর ওপরে, তার জন্য এখানে 7, এখানে 6, নিযুতি ঘরটা নিতে হবে, তাহলে 76 লক্ষ হইল, ঠিক আছে। নিযুত আর লক্ষ মিলে আমরা একবারে দশকের ঘরে চলে গেছে, এই জন্য বলে 76 লক্ষ 9,000, তো হাজারে শুধু 9 বলেছে, তার মানে 9-এর ওপরে গেলে অযুতি নিতাম, তাহলে কত, এই যে 9 হাজার, তারপরে কত 70, 70, এখানে সোর কথা বলিনি, 70, দশকের ঘরে 7 আর 0 70। এখানে অযুতি ঘরে শূন্য নেওয়া হয়েছে, শতকের ঘরে শূন্য, এই দুইটা হচ্ছে কোনো অঙ্ক পাতনের কারণে এটা হয়েছে। দেখো কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে অযুত আর শতক, অযুতি ঘরে কত শূন্য, শতকের ঘরেও কি দেব শূন্য, এককের ঘরে কোনো অঙ্ক নেই, এককের ঘরে কোনো অঙ্ক নেই, এই জন্য আমরা কি দিয়েছি শূন্য। ঘরগুলোতে শূন্য বসিয়ে সংখ্যাটি পাওয়া যাবে, অবশ্যই যাবে। তাহলে 76,09,070, 76 পরে একটা কমা দেবো, তারপর 9,000, তারপরে 70, অর্থাৎ নির্ণয় সংখ্যাটি 76,09,070। এইভাবে আমরা অঙ্কটা সমাধান করে দিই। এবার এখানে বাকি আছে 30,00,904, 30 লক্ষ, তার মানে একটা সংখ্যা বাড়বে 30 লক্ষ।
প্রথমে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তো 30 লক্ষ, 30 দিলাম, তার সাথে লক্ষর কথা বলেছে, অবশ্যই নিযুত আর লক্ষ মিলে, অযুত আর হাজার মিলে। দেখো 30 লক্ষ, 3 আর 0 হয়ে গেল 30 লক্ষ। 904, 904 শর ঘরে যাও, শতকের ঘরে 900 আর দশকের এখানে 0 দিতে হবে, দিয়ে 4, তাহলে কথা হচ্ছে 904। বাট এখানে অযুত আর হাজারের কথা এখানে উল্লেখ নেই, এই জন্য দিলাম না। এখানে বলে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতানোর পর দেখা যায় যে লক্ষ, লক্ষ, অযুত হাজার, দশকের ঘরে কোনো অঙ্ক নেই, অযুতি ঘরও নেই, হাজারের ঘরও নেই ও দশকের ঘরও নেই। ঘরগুলোতে শূন্য বেশি সংখ্যাটি পাওয়া যাবে। তো দেখি 30,00,904, তাহলে 30 লক্ষর পরে একটা কমা দিলাম, শো, দেখো হাজারের ঘরে কিছু নেই, এই জন্য দুইটা সংখ্যা বাদ, তারপর শো 904 ছিল, দেখো 904, অতএব নির্ণয় সংখ্যাটি 30,00,904। এখানে উত্তর হবে দুইটা। দেখো 76,09,070, 76,09,070। তারপরেরটা দেখো 30,00,904, 30 লক্ষ, এই যে 30,00,904। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পারে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেয়ে চলো ফলো করে দিও, তার সাথে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। So everyone, take care, love you, আল্লাহ হাফেজ, বাই বাই।